নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে নতুন বছরের প্রথম মাসটি কেমন যাবে সে কথাই বলবো। আর কদিনের মাত্র অপেক্ষা, তারপরেই আসবে নতুন একটি বছর দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে কুম্ভ রাশির লোকেদের উপর কী প্রভাব পড়বে, এই জানুয়ারি মাসটা কেমন যাবে, নতুন বছরের নতুন মাস কিভাবে যাবে, সেই সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওতে। স্বাস্থ্য থেকে পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, আর্থিক স্থিতি সমস্ত কেমন যাবে সম্পূর্ণটা বিস্তারিত বলবো এই ভিডিওতে এবং একদম ভিডিও শেষে বলবো উপায়ের কথা। এই রাশিফল অবশ্যই বন্ধুরা চন্দ্র রাশি ধরে করা। প্রথমভাবে শনি ও শুক্র থাকবে, দ্বিতীয়ভাবে থাকবে রাহু, চতুর্থভাবে থাকবে গুরু, ষষ্ঠভাবের ঘরে থাকবে মঙ্গল, অষ্টমভাবে থাকবে কেতু, দশমভাবে থাকবে বুধ এবং একাদশভাবে থাকবে সূর্য। মোটামুটি জানুয়ারি মাসে এইরূপ থাকবে নবগ্রহের স্থিতি। সবার প্রথমে বলবো স্বাস্থ্য, যেটা ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক থাকে না। স্বাস্থ্য নির্ভর করে আমাদের প্রত্যেকের ইমিউনিটি সিস্টেমের ওপর, আর এই স্বাস্থ্য বিচার করা হয় প্রথম ভাব ধরে, আর এই প্রথম ভাবের অধিপতি হলেন শনিদেব। ষষ্ঠভাবে থাকবে মঙ্গল এবং লগ্নভাবে থাকবে দুটি গ্রহ শুক্র ও শনি। কিন্তু চব্বিশে জানুয়ারি যখন বুধ আপনাদের দ্বাদশভাবে গোচর করবে, তখন কুম্ভ রাশির সেই সমস্ত জাতকদের বিশেষভাবে নজর রাখতে হবে নিজেদের স্বাস্থ্যের উপর, যারা কিনা একটু ট্রাভেলিং করে থাকেন এবং সেই সময় পার্টিকুলার চব্বিশে জানুয়ারির পর থেকে সময়টা যখন কোথাও যাত্রা করবেন তখন বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারা নজর রাখবেন নিজেদের স্বাস্থ্যের উপর? যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন, যারা দীর্ঘদিন ধরে স্কিনের সমস্যায় ভুগছেন, কারণ বুধ হলো পঞ্চম ভাবের অধিপতি, পঞ্চমে সে গোচর করবে দ্বাদশভাবে, তাই এই সমস্ত শারীরিক দিকগুলো একটু ডিস্টার্ব থাকতে পারে। তবে ঘাবড়াবার কিছু নেই, স্বাস্থ্য যতই এলোমেলো করুক না কেন প্রথম ভাবের অধিপতি শনিদেব যে কিনা ভীষণ মজবুত অবস্থায় রয়েছে, সে যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকবে। এবার বলবো লেখাপড়া, অর্থাৎ বিদ্যার্থীদের দিন মাসটা কেমন যাবে। দেখুন, পঞ্চম ভাবের অধিপতি হলো বুধ। জানুয়ারি মাসের প্রথম দিকে বুধ থাকবে আপনাদের দশম ভাবের ঘরে, তাই নিশ্চিতভাবে বলা যেতে পারে বিদ্যার্থীদের কাছে দিনটা খুব ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে খুব ভালো ফল পেয়ে থাকবেন। বিশেষ করে যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কোথাও ভর্তি হতে চাইছেন, তারা কিন্তু সেই দিক থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। দেখুন, পঞ্চম ভাব যেমন বিদ্যার ঘর, তেমনি পঞ্চম ভাব হলো প্রেমেরও ঘর, পঞ্চম ভাব হলো সন্তানেরও ঘর। প্রেম জীবনও নিশ্চিতভাবে খুব ভালো যাবে যদি এই সময় সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার জন্য যত রকম প্রচেষ্টা করে থাকবেন, সেই প্রচেষ্টা থেকেও সফলতা লাভ করবেন। কিন্তু যখন চব্বিশে জানুয়ারি বুধ দ্বাদশভাবে গোচর করবে, তখন কিন্তু এই প্রেম জীবনের উপরই কিন্তু একটা সমস্যা আসবে। ছোটোখাটো জিনিস নিয়ে একে অপরের মধ্যে ঝগড়া, তর্কাতর্কি, নানান রকম নেগেটিভ পরিস্থিতি নির্মাণ হবে। এবার বলবো দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য জীবন বিচার করা হয় সপ্তম ঘর ধরে। জানুয়ারি মাসের প্রথম দিকে সূর্য থাকবে একাদশভাবে, কিন্তু চোদ্দই জানুয়ারির পর সূর্য গোচর করবে আপনাদের দ্বাদশভাবে, অর্থাৎ মকর রাশিতে। যখনই সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করে তখনই নির্মাণ হয় মকর সংক্রান্তির।
দাম্পত্য জীবন খুব ভালো যাবে চোদ্দোই জানুয়ারির আগে পর্যন্ত, কিন্তু চোদ্দোই জানুয়ারির পর সেখানে লাইফ পার্টনারের কাছে কিছুটা হলেও একটু তো মাথা নত করতেই হবে। এবার বলবো ভাগ্য। ভাগ্য ভীষণ ভালো যাবে জানুয়ারি মাসটা, কারণ ভাগ্যভাবের অধিপতি হলেন শুক্রদেব, গোচর করবে লগ্নপতির সঙ্গে, তাই ভাগ্য ভীষণ মজবুত হবে। ভাগ্যের সহযোগিতায় যে কাজই করবেন সেই কাজই ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকবেন। এবার বলবো কেরিয়ারের কথা। কেরিয়ার ভাবের অধিপতি হলেন মঙ্গল, আর সেই টেন্থ হাউসে থাকবে কে? বুধ। মঙ্গল বর্তমানে থাকবে ষষ্ঠ ঘরে, কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। একুশে জানুয়ারি মঙ্গল বক্রস্থিত চাল দিয়ে পঞ্চম ঘরে প্রবেশ করবে বুধের ঘরে। তাই কেরিয়ারের দিক থেকে জানুয়ারি মাসটা একটা অসামঞ্জস্য পরিবেশ তৈরি করবে, মনের মধ্যে অনেক ডাউট তৈরি করবে। সেই ডাউটগুলো হয়তো সবসময় সমাধান করতে পারবেন না, তার ফলে একটা মানসিক চাপ তৈরি হবে। মঙ্গল যতদিন নিচ অবস্থায় থাকবে এবং বক্রস্থিত অবস্থায় থাকবে, কারণ মঙ্গল হচ্ছে একটি ঊর্জাবান গ্রহ, যখনই কোনো ঊর্জাবান গ্রহ একটা দুর্বল অবস্থায় থাকে তখন কিন্তু সেও একটা দুর্বল প্রভাব দিয়ে থাকে। তাই এই সময়টায় পার্টিকুলার এই পিরিয়ডটায় কুম্ভ রাশির জাতকদেরই বলুন বা জাতিকাদেরই বলুন, মঙ্গল দুর্বল অবস্থায় থাকার কারণে এনার্জেটিক লেভেল যথেষ্ট কমবে। সবসময় হয়তো কাজকর্ম করার জন্য যে এনার্জির প্রয়োজন, যে উৎসাহের প্রয়োজন, সেই উৎসাহটা ততটা থাকবে না। একুশে জানুয়ারি অবধি এই পরিবেশ, এই পরিস্থিতি চলবে। তারপর যখন মঙ্গল পঞ্চমভাবে গোচর করবে বক্রস্থিত অবস্থায়, এতটা দুর্বল না হলেও মঙ্গল কিছুটা বলবান অবস্থায় তখন ফিরবে। যেরকম পরিস্থিতি চলবে বন্ধুরা, একটু মানিয়ে নেবার চেষ্টা করবেন। ফ্রাস্ট্রেশনে এসে কাউকে বা উত্তেজিত হয়ে কাউকে কোনো কথা বলবেন না, বিশেষ করে যারা চাকরি করেন তাদেরকে একটু মাথায় রাখতে হবে। পরিস্থিতি আস্তে আস্তে খুব ভালোর দিকে যাবে। বছরের শুরুটা হয়তো চাকরিজীবী বা যারা কেরিয়ারের উন্নতির চেষ্টা করছেন তারা এই কটা দিন একটু ধৈর্য ধরে থাকুন। যখন মঙ্গলের এই পরিস্থিতিটা কেটে যাবে তখন কিন্তু কেরিয়ারের দিক থেকে ভীষণ ভালো সময় আসবে। তাই চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, চাকরি ক্ষেত্রে হোক বা কেরিয়ারের ক্ষেত্রে হোক। ব্যবসার কথা যদি বলি, ব্যবসায়ীদের এই জানুয়ারি মাসটা ভীষণ ভালো যাবে। সবশেষে বলবো উপায়ের কথা। যদি মনে করেন যে আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল খুবই দুর্বল অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু মঙ্গলের এই পরিস্থিতি ভয়ানক ফল দিতে পারে। এক্ষেত্রে ঘাবড়াবেন না। মঙ্গলকে যদি মজবুত করতে চান, যদি মঙ্গলকে বলবান করতে চান, তাহলে একটি উপায় করতে পারেন, সেটি হলো হনুমান চল্লিশা পাঠ। প্রতিদিন সকালবেলায় সূর্য প্রণাম করুন, সম্ভব হলে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।